ছুটি বলে স্বামী ঘুরতে নিয়ে যাবে, আর আমিও এই সুযোগে স্বামীর পকেট খালি করে দিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা গেছে ব্লগটা শুরু করছি, ভগবানের সেবা হয়ে গেছে। এখন রান্নাঘরে চলে যাচ্ছি, রান্না বান্না করবো। আজকে সকলেই ছুটি আছে, গোগো জয়িতা সব ঘরে আছে, প্রভুজিও ঘরে আছে, ছুটি। ঝটপট করে রান্না বান্না করে নেবো। প্রভুজি বলেছে তাদের করে রান্না করে নাও, একটু বেরোবার আছে। তো প্রভুজি বাজার কলকাতা যাবে বলছে, ওর কিছু প্যান্ট কেনার আছে, দুটো ঘরে পরার প্যান্ট কিনবে, সেই জন্য। তো চলো আমি রান্না বসিয়ে দিই। একদিকে হাঁড়িতে জল বসিয়ে দিলাম, আর এদিকে চালটা ধুয়ে তুলে দিয়েছি। পনির বার করে নিয়েছি, পনিরের রসা করবো। আর এদিকে আলু কুমড়ো পেঁপে সব একসাথে অল্প করে একটু ভেজে নিয়েছি। ভাজাটা করলাম এমনি, কেননা সবজিগুলো নষ্ট হচ্ছিলো তাই শুকনো যাচ্ছিলো, করে ফেললাম। আর এদিকে পনির ভেজে নিয়েছি, আলু পনির রসা করবো, এক তরকারি করবো, তাই আলুটাকে নুন হলুদের সেদ্ধ করে নিয়েছি। এদিকে পনিরটাকে হালকা করে তেলে ভেজে নিচ্ছি, আর তারপরে আলুগুলো ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি বলে একটু বেশি করে কড়া করে ভেজে নিয়ে তুলে রাখবো। তারপর মশলাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আলুগুলো দিয়ে জল ঢেলে দেবো। না আবার সময় একটু গরম মশলা একটু সাঁতলে নিলে খুব সুন্দর লাগে। হালকা একটু গুড় দেবো, ভালো হয় রসাটা। তো হয়ে গেছে রান্না। এদিকে একটু চালতার আচার আগের দিন করেছিলাম, সেই দিয়ে আর মিষ্টি দিয়ে ভগবানকে দই দিয়ে সেবা দিয়েছিলাম। তো কলা পাতা পেরে নিয়েছিলাম, নিচে গেছিলাম, তো কলা পাতা দেখি অনেক হয়ে গেছে। তো যাই হোক, সকলে মিলে কলা পাতা প্রসাদ পেতে আর আনন্দই লাগে, যেহেতু আজকে ছুটির দিন, মাঝে মাঝে কলা পাতা খেতেও বেশ ভালো লাগে। তো সকলে মিলে এখন প্রসাদ পাচ্ছি। আর যাই হোক, রসাটা খুব সুন্দর হয়েছিল, এক তরকারি অন্ন তাতেই সুস্বাদু লেগেছে। খাওয়া দাওয়ার পর আমি একটু টুকটাক কাজকর্ম সেরে নেবো, নিয়ে তারপরে বেরিয়ে পড়বো। তো জয়িতা যাবে বলে বায়না করছে, ওর অনেক প্রজেক্ট আছে, বললাম যে দুজনে মিলে বাইক করে যাব, অসুবিধা হবে সেই জন্যেই। আর প্রজেক্টগুলো ঘরে থাকলে করে নিতে পারবে, ছুটি পড়ে আছে যেহেতু। তো আমি আর প্রভুজি বেরিয়ে পড়ছি, চলে এসেছি। এটা বাটা বজবজের মাঝখানে এই বাজার কলকাতা আছে, তো সেইখানেই চলে এসেছি। তো আমি তো প্রভুজির জন্য প্যান্ট দেখা হয়ে গেছে, তো আমি ভাবলাম তাহলে আমার জন্য একটুখানি প্লাজো দেখবো, কেননা প্রত্যেকটা প্লাজো আমাদের ওখান থেকে দোকানগুলোতে কিনে একদম কমফোর্টেবল নয়, ভালো ফিটিংস হয় না। একমাত্র এই পিঙ্ক কালার যেটা পরে আছি সেটা একটু ফিটিংস হয়, আর বাদ বাকি যেগুলো কিনেছি সব মানে ভালো লাগে না, খিচে থাকে। তো এইগুলো দেখছিলাম, এগুলো বেশ বড় সাইজের দেখছিলাম, এগুলোও যেন একটু খিচে লাগছে, শুধুমাত্র এই ব্লুটাই একটু ভালো লাগছিলো, কিন্তু এই কোয়ালিটিগুলো খুব সুন্দর। তারপর কয়েকটা লক্ষ্য করতে কুর্তি দেখলাম, আর তারপর প্লাজো দেখলাম, দেখে পছন্দ হয়ে গেল। কেন পুজোর সময় যখন এসেছিলাম তখন দেখলাম কত দাম, আর এখন এই কুর্তিগুলো 199, কত সুন্দর না। আর এইরকমই কুর্তি নিয়ে গেছিলি 300-এ। পুরো বাজার কলকাতা খালিই আছে, তেমন লোকজন নেই, আর ঘুরে ফিরে অনেক কিছু দেখাও যায়, তাই ভালোভাবে দেখতে দেখতে প্লাজো দুটো পছন্দ হয়ে গেছে, সাদা কালো নিয়েছি, আর কুর্তিও পছন্দ করেছি, নিয়ে আর চলে যাচ্ছি। প্রভুজির পকেট খালি করেছি, ও বললো দুটো প্যান্ট কিনবে, চলো একটু ঘুরে আসি। আর আমিও সেই সুযোগে মানে পছন্দ হয়ে গেলে নিয়ে গেলাম, নিয়ে নিলাম, মানে তা ইচ্ছা ছিল না নেওয়ার, তবুও এত সস্তা ভেবে তাই জন্য নিয়ে নিলাম। এই ওড়নাটাও নিয়েছি মাল্টি কালারের, কাঁথা স্টিচ, খুব সুন্দর, আর এটাও বেশ দাম কম। আর কুর্তি দুটো একই রকমের নিয়েছি জয়িতা আমার পরার জন্য, আবার আলাদা একটা নিয়েছি, খুব সুন্দর লেগেছে কুর্তিগুলো।